পাশের বাসার ভাবি বলে কি আমার নাকি ভাগ্য খুলে গেছে। আমি আছি মহাবিপদে, অসহ্য যন্ত্রণায়। আর সংসারের কাজগুলো যেভাবে করলে সহজ করা যায়, গৃহিণীদের কিছু টিপস জানা থাকলে আসলে সহজে সহ অনেক কাজই সহজভাবে করা যায়। আমি যেভাবে আমার সংসারের কাজগুলো করি আজকে তাই নিয়ে থাকছে একটা ব্লগ। এর মধ্যে সকাল সকাল উঠে গেছি। এটা ছিল আমার ওই যে মঙ্গলবারের ভিডিও, মানে যেদিন জ্বর হয়েছিল সেদিনের পরের দিনের ভিডিও। এর মধ্যে বারান্দা, সারা রুম, আর ওই দেখো রাস্তাটা একটু দেখাচ্ছি আমাদের বাসার সামনে এতটা পানি জমে আছে, আর ময়লাও কিন্তু প্রচুর। আর ময়লা যারা পরিষ্কার করে তারা কিন্তু খুব ভোরবেলা থেকেই কিন্তু ময়লা পরিষ্কার করা দিয়েছে। তার মধ্যে হ্যাঁ আমি দুইটা ফুল পেয়েছি, মানে ঝড়ের বাতাসে হয়তো কোনো বাসার বারান্দা থেকে এসে পড়েছে। বেলি ফুলটা আমার খুব খুব পছন্দের, অনেক বেশি পছন্দ আর ফুলের মধ্যে আমার বেলি ফুলটা। এর মধ্যে গরদর একদম ভালো করে ঝেড়ে নিয়েছি। আর অনেক জিনিসপত্র মানে জল ঢুকে গেছে বাসার ভিতরে, অনেক জিনিসপত্র ভিজেও গেছে। এর মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু এখনও উঠেনি। আমি কিন্তু সকাল ছয়টা বাজে উঠেই কাজে লেগে পড়েছি। সকাল সকাল কাজে লাগলে সত্যি কথা বলতে কি জানো তো, যারা সকাল সকাল উঠে কাজে লাগে সারাদিনের জন্য সকালের কাজগুলি গুছিয়ে নেওয়া হলেই কিন্তু একদম সুন্দরভাবে কাজগুলো সহজে করা যায়। দেখা যায় গরদোর গুছানো থাকলে কাজ করতেও ভালো লাগে, চলাফেরা করতে ভালো লাগে, মনটাও বেশ উৎফুল্ল লাগে। এর মধ্যে আমি ঘরদোর ঝাড়ু দিয়ে সোফা টোফা সব মুছে এই যে রান্নাঘরে ঢুকলাম। এখন বাজে সাড়ে সাতটা। তার মধ্যে ওই যে কালকে থালা বাটি আমি পরের দিন সকালবেলায় এইভাবে গুছিয়ে নিই আর কি। এর মধ্যে সকাল কালকে তো খাওয়া হয়েছে খিচুড়ি, বড় বড় কড়াই টড়াই, তারপরে চাটা খেয়েছি, সব কিছু কিন্তু আমি এইভাবে ধুয়ে রেখে যাই। আর কাপ দিয়ে সবসময় কিন্তু চাটা আমাদের খাওয়া হয় না, দেখা যায় লোকজন হলে তারপরে খাওয়া হয়, এমনিতে মগ দিয়েই বেশি খাওয়া হয়। এর মধ্যে কাপগুলি রেখে দিব, কাপ কিন্তু আমি নিচে রাখি না বললেই চলে। এর মধ্যে কাপটি কাপের জায়গায় রেখে দিচ্ছি এক এক করে। দেখা যায় সুকেশটাও একটু একটু ময়লা হয়েছে, দেখি আবার ধরতে হবে একটা সময় করে। এর মধ্যে এই যে দেখো চিয়া সিড নিতে লেগে পড়েও গেছিলো। তার মধ্যে আমি চিয়া সিড বা উতমাদানা এটা ভিজিয়ে রাখছি, এটা আমার জন্য। আর সকাল সকাল এটা ভিজিয়ে রাখি, পরে আবার দেখা যায় স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে এসে খায়। রাত্রবেলা আর ভিজাই নি, এত সময় নিয়ে ভিজানোর দরকার নেই তো। যাই হোক, উতমাদানা আর ইয়ে চিয়া সিড ভিজিয়ে এসে ডিম সিদ্ধ দিয়ে দিলাম এমির জন্য, তোমাদের দাদা ভাই, তারপরে আমি। তা টুম্পা আবার বাড়িতে গেছে গো। আর মধ্যে তোমাদের দাদা ভাই বলতেছে আজকে দুধ বিস্কুট খাবে আর ওই ডিম খাবে এই। আর এর মধ্যে এমির বাটিগুলি নিয়েছি, এমির বাটিগুলো ময়লা হয়ে গেছে। এই যে কালকে ঝড় তুফানে মনে হচ্ছে বারান্দা বা দরজা খোলা রেখেছিলাম তো কিছুক্ষণ, মানে কারেন্ট তো ছিল না, এই হাওয়া বাতাস সব কিছু মিলিয়ে বেহাল অবস্থা বাসা বাড়ির। যাই হোক, তোমাদের দাদাভাইকে এই যে বিস্কুট আর দুধটা দিলাম, মানে রেখে দিলাম আর কি, দুধটা তো গরম, এমনি সাইড করে রাখলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই উঠে গেছে, ফ্রেশ হচ্ছে বা স্নান করছে। এর মধ্যে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা পাল্টিয়ে ফেলেছি।
এর মধ্যে ভালো করে ঝেড়েও নিচ্ছি। আগে কিন্তু রুমটা ঝাড়ু হয়েছে, তারপর আবারও হালকা করে একটু ঝাড়ু দিয়েছি। এর মধ্যে আমি ওই যে এমির বাটিগুলি ভিজিয়ে রেখেছিলাম, সেই বাটিগুলি ধুয়ে নিচ্ছি। নর্মালি কিন্তু এইভাবে আমি ব্লগ করি না খুব সকাল থেকে, আমি কিন্তু সকালের পর থেকেই ব্লগটা করি। আর অনেক বেশি কাজ থাকে সকালবেলা, আসলে ও বেশি তাড়াহুড়ো থাকে, তার মধ্যে সকালের কাজটা হইছে মেইন আমার মনে হয়। একদম জোর কদমে একদম কোমর বেঁধে যেটাকে বলা হয় সেভাবে কাজ করা হয় আর কি সকালবেলার কাজগুলি। এমনিতে থালাবাটি থাকে না ঠিকই, তারপরেও কিন্তু একটা বাসার মধ্যে একটা গৃহিণী যে কত রকমের কাজ করে সেটা আসলে কল্পনার বাইরে। স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে খুব সহজেই করা যায় আর কি। এর মধ্যে আমি যেভাবে আমার সংসারের কাজগুলো করি, এর মধ্যে তো ডিম সিদ্ধ হয়ে গেছে, এমিকে দিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকেও কিন্তু দুধ বিস্কুট দিয়ে দিয়ে দিচ্ছি, তারপর ডিমও দিয়েছি। এর মধ্যে তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে পড়লো। তার মধ্যে তোমাদের দাদাভাই যতক্ষণ থাকবে ততক্ষণ কাজ আরও বেশি আষ্টে পিষ্টে থাকে, ও না বের হলে মনে হয় আরও জোর কদমে, তারপর আবার আস্তে ধীরে কাজগুলি করে থাকি। দেখা যায় পুরুষ মানুষ বাসায় থাকলে এটা লাগে ওটা লাগে, এই তার পিছনেই থাকতে হয় অনেকটা সময়। যাই হোক, ওকে টাটা বাই বাই দিয়ে দিয়ে এলাম। তারপরে আমি কাপড় চোপড় ওই যে অনেক পাপুস ভিজেছিলো সেগুলো ধুয়েছি, ঘরটা মুছেছি, স্নান করেছি। এখন চলে আসলাম পুজো দিতে গো। আর পুজোর টাইমটা তো মেইনই আমার। এর মধ্যে ফুলও আনা হয়ে গেছে, ফুলটা বলেছি ফোন দিয়ে দিয়ে দিয়েছে, পাঠিয়েছে আর কি। এর মধ্যে চন্দন টন্দন পেয়েছে। আর আমি এমনি তুলসীটা দেখা যায় সবাই একসাথে মিক্স করে না, আমি আবার এভাবে ভাঁজ করে করে তুলসীটাকে চন্দনের উপরে দিয়ে দিই। এর মধ্যে একটু বেরোবো। এই যে দেখো আমার চোখে না একটা তেলেঙ্গা হয়েছে। আর পাশের বাসার এক ভাবিকে বলছিলাম কালকে, ভাবি বলতেছে আমার নাকি ভাগ্য খুলে গেছে, তেলেঙ্গা হলে নাকি ভালো। আমি আছি অসহ্য যন্ত্রণায়, ব্যথা বেদনায়, সে বলে তার কথা তেলেঙ্গা হলে নাকি ভালো। কি অবস্থা বলো তো, কি যে যন্ত্রণায় আসি জানো। আবার মুখে ব্রণও উঠেছে দুই তিনটা। ওই যে রাত জাগিয়ে পেজ চালাইতো না, আর বড্ড অসহ্যকর একটা পেজ চালানো সত্যি অনেক বেশি কঠিন। যাই হোক, একটু বেরিয়েছিলাম, বাইরের অবস্থাটাও দেখলে কি যে একদম বন্যা বয়ে গেছে। আমাদের বাসার সামনে যাও একটু জল কম ছিল, একটু কাজ ছিল, বেরোতে হয়েছিল আর কি। এরপরে যাই বাইরে থেকে এসে চটপট ডাল ভাত বসিয়ে দিলাম, আর ওভেনে একটু ইয়ে করলাম, মানে এই নুডলস করেছি। আর চিকেন ছিল আগের একটু, সেটা দিয়েই নুডলস। চলো তাহলে আজকে।